কেয়ামত আসবেই। আল্লাহু আকবার। পুরা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তিন জায়গায়, সূরা তাগাবুন, সূরা ইউনূসের ভিতর এবং সূরা সাবার মধ্যে তিন জায়গায় কসম কেটেছেন যে কিয়ামত আসবে, কিয়ামতের যে শাস্তি আছে ওই শাস্তি কিন্তু সত্য, এর উপরে আর কোনো সত্য নাই। কিয়ামত কখন হবে? কিয়ামত কবে আসবে? কিয়ামত আসবে, এর আগে ঝাঁকুনি দেওয়া হবে, পৃথিবীটাকে ঝাঁকুনি দেওয়া হবে মহা ভূমিকম্পে, ভূমিকম্পের মতো। এ তো দুনিয়ার মানুষ এই ভূমিকম্প দেখেই নাই, এমনভাবে ভূমিকম্পের চাইতেও হাজার দ্বিগুণভাবে এমন করে আল্লাহ ঝাঁকুনি দিবে, এক ঝাঁকুনিতে সব একাকার তছনছ ভেঙ্গে একদম পাহাড়গুলো তুলার মতো হয়ে উড়া শুরু করবে যখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আলামতগুলো জাহির করবে। তো মানুষ যখন পাপাচারে লিপ্ত হয়, এর পাপাচার বেশি হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তখন আস্তে আস্তে করে ভূমিকম্প জমিনে দেয়। বলেন তো, এই জমিনে মানুষরা ইমানদার নাকি বেশিরভাগ জালেম? কোনটা বেশিরভাগ জালেম মানুষ না? বেশি জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, গুনাহ করে, নামাজ কালাম কোনো কিছু নাই, আল্লাহর বিধান নাই, শরীয়ত নাই, রসুলের তরিকা নাই, সব কিছু একাকার হয়ে গেছে। বলেন এই জমিনে যে আল্লাহ পাক আমাদের রাখছেন, এটাই তো আল্লাহর সারাদিন শুকরিয়া আদায় করলে কি শেষ হবে ভাই? যে গুনাহ করছি আমরা, এত গুনাহ করি। আল্লাহ বলছেন অখলাকা কুল্লা শাইইন, আল্লাহ বলেন সব কিছুই আমি আল্লাহ সৃষ্টি করেছি। সৃষ্টি করার পরে ফাকাদ্দারাহু তাকদীরা, এই অতঃপর আমি তা নির্ধারিত করেছি একটা মেয়াদ দিয়ে, সব কিছুকে আমি সুন্দরভাবে একটা সাজায়া একটা নির্দিষ্ট মেয়াদ দিয়ে সব কিছু একটা নির্দিষ্ট মেয়াদ আকারে সাজাইছি। কেমন সাজাইছি? যেমন বাড়ি ঘর, মানুষকে, রাস্তাঘাট, পাহাড় পর্বত, নদী নালা সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করে নদী নদীর জায়গায় দিয়ে চলতেছে, একবারে মানুষ মানুষের জায়গা দিয়ে চলতেছে, একবারে আকাশ পথে চাঁদ সূরজ গ্রহ নক্ষত্র সব একাকার, এক এক জায়গা এক একটা রাস্তার দিকে এক একজন চলতেছে, একজনের রাস্তায় আরেকজন যায় না, যায় কি যায় না? আল্লাহ ওইটাই বলতেছে। কিন্তু আল্লাহ বলেন ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহা লা ইয়াখলুকুনা শাইআ ওয়া হুম ইখলাকুন। এরপরে কিছু মানুষ আছে সেই আল্লাহ সমকক্ষ বানায় ইবাদত করে। আল্লাহ বলেন এই সব কিছু সৃষ্টি করলাম, আসমান জমিন চাঁদ সূরজ গ্রহ নক্ষত্র মানুষ এই জিন ইনসান ফেরেশতা যা কিছু আছে সব কিছু বানাইছে কি? আল্লাহ বানাইছে। কিন্তু এই মানুষ সেই আল্লাহ পর্যন্ত মানুষ আর আরও কিছু মানুষকে নিয়ে গেছে, কিছু মানুষ মূর্তি বানাইছে, মূর্তি বানায় তার সেজদা করে, আছে না নাই? আবার এই মানুষগুলি আল্লাহ ওই কথাই বলতেছে, আবার এই মানুষগুলি মানুষে মানুষের পায়ের নিচে সেজদা করে, আছে না নাই? আর মানুষে মানুষের কবরে যায় সেজদা করে, মাজারে মানুষে যায় কি যায় না? আর জোরে কোন, যায় কি যায় না? আমি এদিকে জানি এদিকের মানুষে যে হ্যান্ডেল লগা বেশি যায়, কি যায়, আছে না নাই?
মাজারে সম্পূর্ণরূপে টাকা যে কোনো কিছু মান্যত করা হারাম। মাজারে মান্যত করা কি হারাম। কবর জিয়ারত করতে হবে। মাজার পাকা করা হারাম। মাজার পাকা করা কি হারাম। মাজার পাকা করা হারাম। মাজার এই কবর পাকা করা হারাম। কবর পাকা করা হারাম। কবরের উপরে মোমবাতি জ্বালানো, লাইট জ্বালানো, এই সব কিছু কি হারাম। সব কিছু কি বলেন? ওখানে টাকা দেওয়াও কি হারাম। ওখানে টাকা দেওয়াও হারাম। ওখানে আপনি টাকা দিয়েছেন, খাসি দেন, ওই গাঞ্জা বাবা আর মদ বাবা সব খায় একাকার করে দিছে। কথা ঠিক কিনা? ওরা দিছেন ওই মুসালা, বিশাল বড় বড় মুস, ওই সব কিছু গাজার কলকের ভিতর ঢুকাইয়া খায়া একাকার হয়ে যাচ্ছে। ওরা যত আকাম কুকাম আছে মাজারের ভিতরে করতেছে। কি কথা কন ঠিক কিনা? মানে মাজারগুলোতে যে শয়তানি হয়, আমি তো চিটাগাং অনেক দীর্ঘ চোদ্দ পনেরো বছর লেখাপড়া করছি, ওখানে যে কি মাজার, সারা বাংলাদেশের ভিতর চিটাগাং হলো বড় মাজার, সব থেকে বড় বড় মাজার আছে। তো এই মাজারগুলোতে আজকে আমাদের নারী পুরুষ একাকার হয়ে যাচ্ছে। কোনো একটা কিছু মান্যত করার জন্য দৌড় মারে চলে যায় মাজারে। কি আছে না নাই? তাহলে মাজারে যাওয়া যাবে? মাজারে টাকা দেওয়া যাবে? এই যে কথা কয় না, দেন নাকি? তো কথা কইতে হবে। মাজারে যাওয়া যাবে? মা বোনরা আছে না? মা বোনরা খবরদার মাজারে যাবেন না। লানা যাইরাতুল কুবুর, যে সমস্ত মহিলারা কবরস্থানে যায়, মাজারে যায়, ওদের উপরে আল্লাহর নবী লানত করেছে। রসুলুল্লাহ যেখানে লানত করলেন, ওখানে কি কোনো বাপের ক্ষমতা আছে বাঁচানোর মতো? কথা কন আছে? কেউ বাঁচাইতে পারবে না, কারণ মাজারে যাওয়া যাবে না, মাজারে যাওয়া যাবে না। কিন্তু কবর জিয়ারত করা এটা হলো সুন্নত। কবর জিয়ারত করা কি? কবর জিয়ারত করা সুন্নত। কিন্তু মাজার বানা, এই কবরকে মাজার বানায় ফেলেছে, একদম মসজিদের মতো কত সুন্দর করে আরো চাকচিক্য করে মাজারগুলো তৈরি করা হয়েছে। কারণ কি? অথচ হযরত আলী আবুল হাইয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে হযরতে আলী বলছেন, আমি কি তোমাকে এমন কোন কাজে পাঠাবো না যে কাজে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে প্রেরণ করেছিল? বলেছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আলী তোমাকে কি আমি এমন আদেশ দেব না? কি আদেশ? তোমার নজরে যত উঁচা উঁচা পাকা কবর দেখবে সব পাকা কবরগুলো ভেঙে একাকার করে দিবে, যত ছবি মূর্তি দেখবে সবগুলো ভেঙে একাকার করে দিবে, পাকা কবর ভেঙে দিবে, মূর্তি ছবি দেখবা ওগুলো ভেঙে তছনছ করে দিবে, কোনো ছবি মূর্তি যেন না থাকে, পাকা কবর যেন না থাকে, এই সবগুলোকে ভেঙে দেওয়ার জন্য আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আলী তোমাকে আদেশ দিলাম। আল্লাহু আকবার বলেন। কোন কোন মুসলমান মাজার বানাইতে পারে না, কোন মুসলমানের বাচ্চা হয়ে মাজারে মান্যত করতে পারে না, কোন নারী পুরুষ মাজারে যাইতে পারে না, মাজারে মান্যত করতে পারে না, ছাগল মুরগি টাকা পয়সা কিছুই মাজারে দেওয়া যাবে তাইলে একটা জিনিস বুঝাইছে তো, যারা গেছেন তাওবা ইস্তেগফার করেন, ওখানে যাওয়া মানে মুশরিক হয়ে গেলেন, আল্লাহর সাথে শিরিক হলো। ইন্না শিরকা লা যুলমুন আযীম। আর এই শিরিকটা পৃথিবীর সব থেকে আল্লাহর সাথে কি কি মহা অন্যায় কাজ। আর আল্লাহর সাথে যদি অন্যায় কাজ করেন, বাঁচার অবস্থা কোনো সিস্টেম আছে? কোনো সিস্টেম নেই। তো মক্কার কাফেররা বলতেছে, মোবাইল আছে না ঘরে দেখতে হবে। মক্কার কাফেররা বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলে, এই কিয়ামত টিয়ামত এগুলো আবার কি? কিয়ামত আবার কি? এই কিয়ামত তো আসবে না। আমরা এত সুন্দর দেহ, এই দেহ তো যদি একদম দেহ থেকে আমাদের পাখি বাইর হয়ে যাবে, রুহু চলে যাবে, মারা যাব, মাটির সঙ্গে মিশে একাকার হয়ে যাব, আর কিয়ামতের কোনো অবস্থা নাই। কিন্তু সাতটা বিষয়ের উপরে আমরা মক্তবেও অনেক সময় পড়ছি। হ্যাঁ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। মৃত্যুর পরে আবার কি করবেন আল্লাহ? কি করবেন? পুনরায় আবার উঠাবেন, পুনরায় আবার জিন্দা করবেন, মৃত্যুর পরে আবার পুনরায় জিন্দা করবেন। কিন্তু এই কথাটা এই কাফেররা মানতে নারাজ হয়ে গেল। বর্তমানে অনেক নাস্তিক আছে যারা বলে কিয়ামত কিয়ামত কিছু নাই, এগুলো আমরা বিশ্বাস করি না। বাংলার জমিনে একাকার অনেক নাস্তিক আছে। তো এই বিষয়ে যে আল্লাহ নাই, নাস্তিকরা বলে আল্লাহ নাই, কোনো কিছু নাই। তো এই নাস্তিকদের সঙ্গে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একবার বহসের আয়োজন করা হলো। লম্বা ঘটনা। বহসের তারিখ দিল অমুক তারিখে নাস্তিকদের সাথে বহস হবে, নাস্তিকরা প্রমাণ করবে আল্লাহ নাই, আর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলবে না আল্লাহ আছে, এমনি এমনি পৃথিবীর সৃষ্টি হয় নাই। প্রমাণ করবে কে এই কথাটা? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এবং তার বিপরীত নাস্তিক তারা বলবে এই অস্তিত্ব বলতে এই আমরা আছি এখন সব ধ্বংস হয়ে যাব, এগুলো একা একা হয়ে গেছে, আল্লাহ নাই, আসমান জমিন একাই হয়েছে আল্লাহ ছাড়াই। এই কথার সঙ্গে বহসের তারিখ দেওয়া হলো আগামীকালকে, মনে করেন দশটার সময়। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসতে দেরি হচ্ছে, দশটা পার দিয়ে এগারোটা হয়ে গেল। নাস্তিকরা বলতেছে দেখো তোমাদের এত বড় ইমাম আজকে আমাদের সাথে পরাজয় বরণ করবে, এই জন্যই বহাসে আসলো না। ওরা হাসতেছে, কয় আসলো না, তোমাদের ইমাম আমাদের সাথে পারবে না। তা আবু হানিফা রহমতুল্লাহ ঘন্টা খানিক আরও কিছু পরে এসে হাজির। সবাই বলে আমাদের ইমাম সাহেব আসছে, সবাই তো খুশি। কয় আপনি টাইম মতো আসলেন না কেন? দশটা বাজে সময় দিয়েছিলাম, এখন বাজে এগারোটা। কয় ভাই আমি নদীপথে আসতেছিলাম, সামনে নদী পার হইতে হয়, নদীপথ তো নদীটা পার হইতে হয়, এমন সময় দেখি কোনো নৌকাও নাই, কোনো কিছু নাই, আমি আসবো কিভাবে?
তো হঠাৎ করে দাঁড়ায় রইলাম, কিভাবে এই নদী এপার থেকে ওপার পার হওয়া যায়। দশটার সময় বহসের কথা, এগারোটা বেজে যায়। হঠাৎ করে দেখি একটা গাছ সাইড থেকে একা একাই আমার সামনে এসে হাজির হাজির হয়ে কাঠ হয়ে গেল। গাছটা একাই কাঠ হয়ে পরিণত হলো, এরপরে নৌকা হয়ে গেল। নৌকা হইলো, আমি তার উপরে উঠলাম, ওই নৌকাটা একাই আমাকে ওপার থেকে এপারে নিয়ে আসলো। ওই নাস্তিক কয়, এই দেখো পাগল হয়েছে, বহসের আগেই পাগল হয়ে গেছে। এটা কোনো কথা? মিস্ত্রি ছাড়া কি নৌকা হয় নাকি? কি হবে? কথা কয় না, হবে নাকি? মিস্ত্রি ছাড়া কি নৌকা হয় নাকি? এ কি পাগলের মতো কথা, কার সাথে বহস করবো? এই বেটা, একটা সাধারণ যদি নৌকা যদি মিস্ত্রি ছাড়া না হয়, তাহলে বিশাল বড় আসমান, কোনো খুঁটি নাই। আমি তুমি এই যে জমিন পানির উপরে ভাসায় রাখছে, এটা কি এমনি এমনি হয়? এর পিছনে নিশ্চয় একজন আছে, তার নাম হলো আল্লাহ। আল্লাহ একবার বলেন। বসে সেনে নাস্তিকরা পরাজয় বরণ করছে। এর উপরে আর কোনো কথা আছে? নৌকা যদি একা না হইতে পারে, এই বিশাল বড় আসমান কি একা একা হইতে পারে নাকি? এটা অসম্ভব ব্যাপার। এর পিছনে আমি আপনার সৃষ্টির পিছনে একজন আছে, সে কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুনরায় আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যখন তোমরা মৃত্যু বরণ করবে, এই মৃত্যুর পরে আমি আল্লাহ তোমাদেরকে আবার পুনরায় উঠাবো। وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَأْتِينَا السَّاعَةُ وَقَالَ الَّذِينَ كَفَرُوا, আর অবিশ্বাসী কাফের যারা, ওরা বলতেছে লা তা'তিনা সাআ, আমাদের উপরে কিয়ামত আসবে না। নাউজুবিল্লাহ বলেন। গত দুই জমা আগে একটা ভূমিকম্প হয়েছে, টের পাইছিলেন? এই আমি আমার জুমার মসজিদেও সূরা তাফসির এই দুই জমা ধরে সূরা সাবার তাফসির করতেছি। তো এই কিয়ামত সম্পর্কে আমি আলোচনা করতেছিলাম মাদ্রাসার ভিতরে বসে, মাদ্রাসার রুম সাইডে আমাদের রুম, তো ওখানে বসে হঠাৎ করে মানে এত জোরে দোতলার উপরে আরো জোরে ভূমিকম্প হয়েছে, কাঁপতেছে, ফ্যানগুলো লড়তেছে। আমি তো ভয় খাই গেছি, কি হলো কি? তো ওই জোরে কাঁপন মারছে। আমার স্ত্রী সাইডে বারান্দায় বসা ছিল, মানে হে চিল্লায় উঠছে, ধাক্কা দিল কে আমার পিছন দিয়ে? ধাক্কা তো দেয় নাই, এটা তো ভূমিকম্প হলো দেখা যায়। কিয়ামত আসবে, এর আগে ঝাঁকুনি দেওয়া হবে, পৃথিবীটাকে ঝাঁকুনি দেওয়া হবে মহা ভূমিকম্পে, ভূমিকম্পের মতো। এ তো দুনিয়ার মানুষ এই ভূমিকম্প দেখেই নাই, এমনভাবে ভূমিকম্পের চাইতেও হাজার দ্বিগুণভাবে এমন করে আল্লাহ ঝাঁকুনি দিবে, এক ঝাঁকুনিতে সব একাকার তছনছ ভেঙ্গে একদম তুলার মতো হয়ে যাবে আসমানটা, পাহাড়গুলো তুলার মতো হয়ে উড়া শুরু করবে যখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আলামতগুলো জাহির করবে। তো মানুষ যখন পাপাচারে লিপ্ত হয়, এর পাপাচার বেশি হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তখন আস্তে আস্তে করে ভূমিকম্প জমিনে দেয়। বলেন তো, এই জমিনে মানুষরা ইমানদার নাকি বেশিরভাগ জালেম?
কোন না? বেশিরভাগ জালেম মানুষ না, বেশি জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, গুনাহ করে, নামাজ কালাম কোনো কিছু নাই, আল্লাহর বিধান নাই, শরীয়ত নাই, রসুলের তরিকা নাই, সব কিছু একাকার হয়ে গেছে। বলেন এই জমিনে যে আল্লাহ পাক আমাদের রাখছেন, এটাই তো আল্লাহর সারাদিন শুকরিয়া আদায় করলে কি শেষ হবে ভাই? যে গুনাহ করছি আমরা, এত গুনাহ করি, এরপরেও আল্লাহ ধরে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মানুষগুলো মৃত্যুর পরে তাদের শরীরগুলো জমিনের সঙ্গে হাড়, গোস্ত, মাংস সব কিছু মিশে একাকার হয়ে যাবে এবং তোমাদের উপরে কিয়ামত আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর কাফেররা আল্লাহর প্রতি উত্তরে বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাতিনা সাআ, আর কাফেররা বলে আমাদের উপরে কিয়ামত আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী ওই কাফেররা তো বলে আপনা আপনাকে সন্দেহ করে কিয়ামত তো আসবে না। আমি আল্লাহ কসম খেয়ে বলি, কুল, ও নবী আপনি বলেন, বালা অবশ্যই, ও রব্বি আমার রবের কসম। আল্লাহ পাক কিয়ামত সম্পর্কে, কিয়ামত আসবে এই কথা নিয়ে তিনবার কোরআনের পুরা কোরআনের ভিতরে তিনবার কসম কেটেছে। কয়বার বলেন তো? আর জোরে কোন কয়বার? আল্লাহর কোনো কসম কাটার দরকার আছে বলেন? এটা গুরুত্ব বাড়ায় দিল যে কিয়ামত আসবেই। কুল বালা ওয়া রাব্বি লা তাতিয়ান্নাকুম, ও নবী আপনি বলেন অবশ্যই, ও রব্বি আমার রবের কসম কিয়ামত আসবেই। আল্লাহু আকবার। পুরা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তিন জায়গায়, সূরা তাগাবুন, সূরা ইউনূসের ভিতর এবং সূরা সাবার মধ্যে তিন জায়গায় কসম কেটেছেন যে কিয়ামত আসবে, কিয়ামতের যে শাস্তি আছে ওই শাস্তি কিন্তু সত্য, এর উপরে আর কোনো সত্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে বলেন, ও নবী আপনি তাদেরকেও বলেন যারা আপনাকে বলে কিয়ামত কখন হবে, কিয়ামত কবে আসবে, ও নবী আপনি বলেন গায়েব সম্পর্কে আমি নবী জানি না। গায়েবের খবর কে জানে? আরো জোরে বলেন, গায়েবের খবর কে জানে? নবী কি গায়েব জানে? অনেকে নবীও গায়েব জানে। নবীকে যতটুক জানানো হয়েছে ততটুক নবী কি করে, এমনি ইমান রাখতে হবে তো। রসুলুল্লাহকে আল্লাহ যতটুক জানিয়েছে ততটুকুই আল্লাহর নবী জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবের খবর একমাত্র তিনিই জানেন, কোন নবী পয়গম্বরকে গায়েবের খবর দেওয়া হয়নি। আল্লাহ বলেন আলিমিল গায়ব, এবং তিনি অদৃশ্য সম্পর্কে জ্ঞাত, তিনি অদৃশ্যের খবর রাখেন। পৃথিবীর কোনো মানুষ অদৃশ্যের খবর রাখেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জমিনের ভিতরে কি হয় না হয় ছোট বড় সব কিছুর খবর আমি আল্লাহ রাখি। লা ইয়াযুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ ওয়ালা ফিল আরদি ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবারু ইল্লা ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াযুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ। আর আমি আল্লাহর অগোচরে থাকে না আসমান এবং জমিনে অনুপরিমাণ কিছু। আমি আল্লাহর আয়ত্তের বাইরে আসমান এবং জমিনের ভিতরে কোনো কিছু বাইরে থাকে না, সব কিছু আমি আল্লাহর আয়ত্তের ভিতরে আছে। ছোট বড় যা কিছু হয় সব কিছু আমি আল্লাহর আয়ত্তে। ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবারু ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, এর থেকে ক্ষুদ্র বা এর থেকে ছোট বা এর থেকে বড় এমন কোনো কিছু নাই ইল্লা ফি কিতাবিম মুবিন, যা স্পষ্ট লোহে মাহফুজের কিতাবের ভিতরে আমি আল্লাহ উল্লেখ করি নাই। আল্লাহু আকবার বলেন। ছোট বড়, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বড় থেকে বড়, সব কিছুর খবর কে রাখেন? এই সব কিছুর খবর আল্লাহ রাখেন। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব কিছুর খবর রাখেন। কারণ হলো কি? একমাত্র তিনি এই সব কিছুর খবর রাখার কারণ, জমিনে অনেক নেককার মানুষ আছে, অনেক বদকার মানুষ আছে, অনেক নেককার মানুষ আছে। এই নেককার মানুষগুলি জমিনে নেক আমল করে, নেক আমল করতে করতে এই মানুষগুলিকে আমি আল্লাহ যে জান্নাতের ওয়াদা দিয়েছিলাম, এই জান্নাত তো দুনিয়ায় তারা পায় না। দুনিয়ায় কি পায়? কথা কন, দুনিয়ায় কি তারা পায় নাকি? দুনিয়াতে পায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে দুনিয়াতে তারা তো নেক আমল করে বদলা পায় না, এই যারা দুনিয়াতে নেক আমল করেছে, এই নেক আমল করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে প্রতিদান দেব। যারা আমলে সলে করেছে, ঈমান আনার পরে আমলে সলে করে, আমি এই প্রতিদান দেওয়ার জন্যে ছোট বড় পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর খবর আমি আল্লাহ রাখি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, লিয়াজজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। যারা আমলে সলে করেছিল তাদেরকে প্রতিদান দিবে। যারা আমলে সলে করেছিল, আমলে সলে মানে নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর দিন প্রতিষ্ঠা, জমিনে কিভাবে দিন কায়েম করা যায় সেই চেষ্টা, জিহাদ, এই সব কিছুর তদবির যারা করেছিল এর নাম হলো আমলে সলে। দান সদগা, ভালো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করলেন, ওটাও হলো আমলে সলে। ওটাও কি বলেন তো? আমলে সলে, নেক আমল। এই নেক আমলগুলো যারা করবে আল্লাহ বলেন তাদের জন্য পুরস্কার কি?
মাগফিরাতু ওয়া রিজকুন কারীম, তাদের জন্য রয়েছে ক্ষমা, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মাফের ঘোষণা দিল আর বসে রয়েছে। আল্লাহ বলছেন যারা আমলে সলে করে, নেক আমল করে, তাদের জন্য আমি আল্লাহ ক্ষমা করে দেব, ক্ষমা ঘোষণা করলাম। শুধু কি তাই, এই মানুষগুলোকে ক্ষমা করার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া রিজকুন কারীম, সম্মানজনক জীবিকার ব্যবস্থা করে দেব, সম্মানজনক রিজিকের ব্যবস্থা জান্নাতে করব। আল্লাহু আকবার। তার কারণ কি খারাপ লাগতেছে নাকি? আমলে সালেহ করতে হবে। নেক আমল যদি করো, নেক আমল যদি মানুষেরা করে, কোনো নারী পুরুষ নেক আমল করে, নেক আমল কেমন? নেক আমল করে নামাজ, মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে আজান দিল, আল্লাহ সব থেকে বড়, নারী পুরুষ সবাই আল্লাহর আল্লাহকে সেজদা দেওয়ার জন্য জমিনে ঢলে পড়ল। আল্লাহর নবী বলেন যারা জমিনের ভিতরে সেজদা দেয়, সেজদাতুল ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এক একটা সেজদার দাম কেমন? আল্লাহর নবী বলেন এক একটা সেজদার দাম এত, এই জমিনে, এই দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয়, আর ওই বান্দা বান্দির নামাজের সেজদা, একটা সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, আমি আল্লাহর কাছে ওই নামাজি বান্দা বান্দির সেজদা একটার দাম বেশি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বলেন যারা নামাজ পড়ে, খামসু সালাতিন ইফতারাদাহুন্না আল্লাহু তাআলা মান আহসানা উযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না কানা লাহু আলাল্লাহি আহদুন আন ইয়াগফিরা লাহু ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন ইন শাআ গাফারা লাহু ওয়া ইন শাআ আযাবা। খামসু সালাতিন ইফতারাদাহুন্না আল্লাহু তাআলা। কোন ব্যক্তি ঈমান নিয়ে সওয়াবের আশায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ওয়াক্ত নামাজ ফরজ করছেন, আরো জোরে, নামাজই পড়ে না অনেকে, কেমনে কই? একজনের বাড়িতে হুজুর কয়, হুজুর আপনাকে দাওয়াত দিলাম, আইসেন হেকায়তে লতিফে আছে যত সম্ভব ঘটনাটা, হুজুর দাওয়াত দিলাম। কয় তুই কি নামাজ পড়িস? কয় মুসলমান না। তোকে তো এটা জিগাই নাই, তুই নামাজ পড়স নি? কয় হ্যাঁ আমি মুসলমান না। তো গেছে, ফজর নামাজ কয় রেখাত কহ? ও কয় কয় রেখাত যে কই, আর হুজুর কন্ডা কয় আর কি হয় না হয়। হ্যাঁ, নামাজ তো হুজুর খুব চেতা, ঠিক আছে, ও তো নামাজ জীবনে মনে করেন মনের ভুলে পশ্চিম দিকে সেজদা দেয় না। এমন মানুষ আছে ঈদের নামাজও পড়ে না, আছে না নাই? ঈদের নামাজ পড়ে না, শুক্রবার তো নাই। তো ওই ব্যক্তি কয় কেমনে কি? বলতেছে হুজুর এই ফজরের নামাজ হইলো তিন রেখাত। কয় কি কস তুই? এখন ভিতরে বউ বলতেছে, বউ দুইবার দেখাইছে না, ও বলতেছে দুই দুই চার। হুজুর হুজুর ভুল হয়েছে ভুল হয়েছে, চার রেখাত নামাজ। তো বউ আবার কইছে, কয় নাইলে চার চার তিনবার দেখাইছে তাইলে কয় রেখাত হইল? কয় ছয় রেখাত নামাজ। কয় হুজুর ভুল ভালো হয়েছে, যাই কইছি আমার মাথায় হুশ ছিল না, আপনাকে দেখি ভয় ভয় লাঠি মাটি লাই আনছেন, ফজরের নামাজ হলে ছয় রেখাত। কয় তোর বাড়ি আর খানাই খাবো না, তুই তো একবারে ইহুদির মতো নামাজই জানিস না ফজরের নামাজ কয় রেখাত রে। পরে কয় চলে গেলাম, হুজুর রাগে ফায়ার চলে গেছে খাওয়া বাদ দিয়ে। বউ কাছে তোমাকে আমি কই নাই দুই রেখাত? কয় শয়তান মহিলা কয় কি রে দুই রেখাত না ছয় রেখাত কইলাম, এরপরে হুজুর রাগ করছে, দুই রেখাত করলে লাঠি দিয়ে বাড়ি মারি দিল। ঠিক আছে, এখন বিপদে পড়ে গেছে। কয় কয় রক্ত নামাজ ফরজ করলে এটা তো অনেক মুসলমান জানেও না। কয় তোমার নবীর নাম কি? এমন মানুষ আছে যে নবীর নাম জানে না, এমন কিন্তু আছে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কিন্তু সারা পৃথিবীতে এই যে আলেম ওলামার মেহনতে, দাওয়াতে তাবলিগের মেহনতে আলেমরা যে মেহনত করতেছে, এই মেহনতে কিন্তু অনেক আল্লাহ ভোলা মানুষ আল্লাহর নাম জানে, পাঁচ ওয়াক্ত নামাজ জানে, শরীয়তের বিধিবিধান জানে কি জানে না? তাই বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছোট কোন কথা বলতেছিলাম জানো মনে আছে? মনে রাখতে হবে, এগুলো কোরআনের তাফসীর করতেছি তো আমি, ডাইরেক্ট কোরআন থেকে কথা। এই কোরআনের ভিতর কোরআন কোনো ভেজাল আছে? এটা কি কোরআন না? কি কোরআন, বাংলা না ইংরেজি?
আরবি।
হ্যাঁ, আরবি কোরআন।